দাঁত দি বলে যাইব না, এর লিগা আয়া বললো।
ভাইয়ারা দেখতেছো?
তো কালকে থেকে ফোন দিছি, যাইতে চাইছে।
কান্তাছে তো।
তানহা তানহা আগে ইকরারে ধরলো কেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
Welcome to our channel Mim and Babu.
এই কথা কাইছো?
এখানে ইকরা আছে, আবদিয়া আছে, দুজনেই আছে। দুজনেই আবদিয়া একটু খুশি খুশি, কিন্তু ইকরা একটু খুশি খুশি কম, কারণ ইকরা হচ্ছে গিয়া ঠান্ডা লেগে গেছে গতকালকে রাতে। মানে ঘুম থেকে ওঠার পরের থেকে দেখি যে মানে ঠান্ডা লেগে গেছে বাচ্চাদের। রাতে ঠিক ছিল, সকালে ঠান্ডা।
ঠিক আছে।
তো গতকালকে হচ্ছে আম্মুরা আসছে আমাদের ওই বাড়িতে, মানে পুরান বাড়িতে, না শ্বশুর বাড়ি বলতে পারেন, আমরা পুরান বাড়িই বলি, বিশেষ করে আমি।
হুম
আর মানে পুরান বাড়ি কি জন্য বলি, এখানে আমার যে বন্ধু বান্ধব গুলো আছে ওদেরকে যদি আমি বলি বাড়িতে আছি, তাহলে ওরা কনফিউশনে পড়ে যায় যে অ্যাকচুয়ালি আমি কোন বাড়িতে আছি, আমার জাজিরার এই বাড়িতে আছি নাকি ঘাটের ওই বাড়িতে আছি। কারণ হচ্ছে গিয়া গ্রামে আসার পর থেকেই, যেমন এখানে যদি আমি 15 দিন থাকি, দেখা যায় 8-10 দিন আমরা ওই শ্বশুর বাড়িতেই আছি। হ্যাঁ, নাকি এরকমই তো হয়।
হুম, এরকমই।
8-10 দিন ওইখানে থাকি, কারণ ওরা আমার ফোন দেয়, কখন আমি বলি মাঝের ঘাটে আছি, কখনো বলি জাজিরা আছি, ওরা এই জন্য কনফিউশনে পড়ে যায়। আর আজকে হচ্ছে গিয়া আম্মু ওরা গতকালকে আসছে, এরা কি গতকালকে আসতে চাইছিল এই বাসায়, কি জন্য আসে না সেটা আমি জানি না, হয়তো বা তাদের, হ্যাঁ।
সময় ছিল না, নদী দেখতে যাইয়া মানে সময় চলে গেছে।
তো আম্মুর হচ্ছে আবার আজকে বিকাল ডিউটি, দুপুরের থেকে নাকি ডিউটি তার, তাই সে হচ্ছে এখান দিয়ে আসবে না, ওদিক দিয়ে চলে যাবে। তা আমাকে বললো যে তুই আয় দেখা করে যা, মানে এই বাসায় আসবে না। তো চিন্তা করলাম একা একা যায় দেখা করে কি করব, ইকরাকেও নিয়ে যাই।
মানে না না বেশি সময় লেগে যাবো, তারপরে খাওয়া দাওয়া, আমি কিছু কি রান্না বান্না করি, তারপরে খাওয়া দাওয়া করে যাইতে লেগে বেশি সময় লেগে যাবো, এই জন্য সকালবেলা চলে যাবো।
হ্যাঁ, অনেক বেশি সময় লেগে যাবে, সকালবেলা চলে যাবে। এই জন্য আমি ঘুম থেকে উঠেই আগে ফোন দিলাম যে আসলে আছে কিনা। পরে বললো যে আসি, খাওয়া দাওয়া করে চলে যাব, মানে সকালের নাস্তা। তো সকালের নাস্তা করতেছে, এই মুহূর্তে আমি কল দিছি। তো মিমকেও বললাম যে তুমিও রেডি হও, ফুচ করে আমরা দেখে ফুচ করে চলে আসি।
মোটরসাইকেল পাইছে তো, নাইলে ওরও অত সময়,
হ্যাঁ, মোটরসাইকেল না থাকলে অবশ্য যাইতে যাইতে আমাদের 2 ঘন্টা লাগতো, কারণ যাইতে 1 ঘন্টা লাগে, আসতে 1 ঘন্টা লাগে।
হ্যাঁ সময় লাগে যাইতে,
এরপরে মাঝখানে যদি 10-15 মিনিট না থাকলে মোটামুটি এক বেলার একটা জার্নি হয়ে যায় যদি মোটরসাইকেল না থাকে। আর মোটরসাইকেল আছে দেখা, হ্যাঁ আছে দেখে হচ্ছে আমরা 10 মিনিটে যাইতে পারি, 10 মিনিটে আসতে পারি।
ভ্যান ভ্যান দিয়ে যাওয়া হয়।
চলো চলো চলো, ইকা বই ইকা বই, চলো দাদির কাছে চলো।
চলো এমনি যাইতেছি না, আমরা একটু রেডি হবো, একটু রেডি।
না একটু রেডি হবা, আমি তো এই যে হাফ প্যান্ট।
নতুন জামা পরাই দাও আবদিয়ারে।
নতুন জামা পরে দিব। তাই কি পরবা তুমি?
ওকে,
তুমি সাবটা দেখছো না, তুমি এটা পরবা। অনেকদিন ধরে পরো না। এটা কি জানো?
এটা একটা Frog, heart frog.
হাসি। এটা আপনাদের খুব পছন্দের না? এটা পরবা তুমি।
এটা আবদিয়া পছন্দ, আবদিয়ার পিঙ্ক কালার হার্ট পছন্দ।
আর আপা হলো, হ্যাঁ, আর আপা হলো কি করছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই দেখেন আমাদের এই আবদিয়া বুড়ি কত সুন্দর করে চশমা পরে ড্রেস পরে রেডি হয়ে আছে।
এটা কি করতেছে?
হ্যাঁ, আর এইখানে ইকরা বুড়িকে দেখেন, সে রেডি হয়ে গেছে, কিন্তু সে কাঁথা নিয়ে টানাটানি করছে। সে এখন কি করে, তার হাতের কাছে যা যা আসে সেগুলো সে টান দিয়ে মুখের কাছে নিয়ে যায়। এটা হচ্ছে গিয়ে তার কাজ। এ দেখেন, এই যে ধরবে আর টান দিয়ে নিয়ে যাবে। ইকরাও রেডি, মিমও রেডি, এখানে আমিও রেডি। ওই যে আমি হচ্ছে কি জাস্ট চশমাটা পরবো, দেন চলে যাব। আবদিয়া আর আমি আজকে সেম সেম চশমা, তাই না আবদিয়া?
পড়ছে, আবদিয়া পড়ছে।
এই দেখো, চলো চলো চলো।
কি পরিমাণ রোদ! ইকরা রোদ আসছে, দুটা লাভ দিল। আল্লাহর রোদ রে। যা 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 যা। কাশফুলের দিন চলে আসছে না? কত সুন্দর কাশফুল, আসমান কত পরিষ্কার আর রোদ কত পরিমাণ। আর ইকরা দেখেন কেমন রয়েছে। এই হলো আমাদের ছোট্ট খাল বিল যা বলেন। আবার এখন নদী হয়ে গেছে, নদীর পানি চলে আসছে।
আমরা বলি হাওর, নিকলি হাওর, নিকলি হাওর, বুঝছো?
নদীর পানি আসছে, ওই যে দিদা নদী ভাঙ্গিয়া পানি আসছে। অনেক বছর ধরে নদীর পানি এটার মধ্যে আসে না, আজকে এবার আসছে। আমরা কিন্তু আসছি না বইলা আসছি, সারপ্রাইজ। ও গেছি চাস্তো বোনেরা বাড়িতে ভরে গেছে গা।
আসসালামু আলাইকুম।
অবস্থাটা কি? সামারও দেখ, এবার আইবো না।
রাগ করে বসে আছে, ওই বাসা আসবে না। কই সবাই কো?
এই যে বাথরুম করছি।
ঘুম। দাঁত দি বলে যাইব না, এর লিগা আয়া বললো।
ভাইয়ারা দেখতেছো?
তো কালকে থেকে ফোন দিছি, যাইতে চাইছে।
কান্তাছে কও।
তানহা, তানহা আগে ইকরারে ধরলো কেন? তানহার দোষ।
ওরে না ই করে হাত করে ওর দোলকে অন তোর মায়ে ওই আমি সরি বাবা, সরি সরি।
হ্যাঁ, ওরে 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 মাইরে দিব, ও ঘুমায় নে, ও ঘুমায় না, ও ঘুমাইলে ওরে মাইরে দিব।
ধরছি কে?
ওকে তানহাকে
ওর মার
গাইতে না গেরাইতে না, তুমি সরো, তোমরা গেছো গা, তোমার সরো।
আছে।
কই ভাইয়া কো
ওরা বুঝি ভাগতেছে বলে 0 পয়েন্ট।
আবার বানতেছে জিরো পয়েন্টে
হ্যাঁ হ্যাঁ,
ও তানহা কো, এ তানহা,
মাঝির ঘাটে।
0 পয়েন্ট বলে এই যে কবরস্থানে হ্যাঁ।
ও
কুদু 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 কুদু
তানহা কথা তানহা ওর আগে কোলো ওর আগে ধরবো, ওর না ধরে ওর ধরছি কে?
তোমার তো মজা খেতেছে।
তুমি একলা একলা আইছো, শারিফা আপুকে নিয়ে আসো না কেন?
আমার সাথে থাকতে পারে না।
আম্মুর ছাড়া থাকতে পারে না, তুমি থাকতে পারো না আম্মুর ছাড়া।
ছেলা মানুষ ছোটবেলা থেকে মা ছেড়ে যায়, বাবা সর্বপ্রথম থাকে
এই যে এই যে বাড়ি, এই যে বাড়ি, এই যে বাড়ি।
আল্লাহ রে, কাকি কত এক লাগে নিচে দেখ, হ্যাঁ তে বেশি থালা বাসন।
লেওয়া কথা কও বোনের লাগে।
যাও যাও, ওই ভাইয়ের সাথে খেলো। সারাফাত তুমি ওই যে আবদি আপুর সাথে খেলো, যাও।
আপনি লাগে একটু খেলো।
তো এই যে আসলাম, এখন হলো শুনতেছি নদী ভাঙতেছে, আর নদী ভাঙার কারণে হলো কারেন্ট নিয়ে গেছে। নদী ভাঙলেই হলো কারেন্ট নিয়ে নেয়। তো আমরা হলো একটু নদী দেখতে যাচ্ছি। আসলাম, ইকরা দাদির কাছে দিলাম, এখন আমরা একটু দেখে আসি। আর শারমিনা পর বিলাল ভাইয়া ওই নদী ভাঙতেছে ওই জায়গায় গেছে।
এই যে এরকম ছিল,
চলো চলো।
এরকম ছিল।
এ আবদিয়া, আবদিয়া কোন জুতা নিয়ে এসো?
আবদিয়া থাকুক, ইয়েও থাকুক, সবাই ওখানে থাকুক, তুমি আর আমি যাই, যাও।
নর্মাল জুতা আনছো না? যাও তোমরা যাও, খেলো গা তোমরা, তোমরা জন খেলো গা।
আমার সাথে কেন নেবে?
ওখানে তো খেলনা লাগবে? আচ্ছা তোমার জন্য নিয়ে আসবো না পরে।
সাবানে পায়া সাবান নেবে। আমার
আমরা এখনই চলে আসবো, আমরা যাই না।
আচ্ছা তো সুন্দর দেখছো জায়গাটা, দেখছি নি বাবু? ব্রিজে দেখো না, ওই যে কাদা পানির মধ্যে যে গোসল করে।
কিন্তু
জিজ্ঞেস করো, জিজ্ঞেস করি। কবরস্থান অনেক বড় ছিল এটা, বুঝলে? ওই কই নিতে আছে আল্লাহ রে। কইলাম এখন থামা, আমরা হাইটা যাই।
রাস্তা থাকলে কোনো হাইটা কোনো যায় একের মধ্যে জায়গাটা না।
বাসতলা নিয়ে যাও। হ্যাঁ ওই জায়গায় সেওয়া আছে, গাদার ইয়ের মধ্যে হালাই দিও না ওরা। হাইটা যায় এদিক দিয়া।
ওই যে আমরা হলো আমাদের বাড়ির সামনের রাস্তা হলো ওই যে ওইটা, এই পাশে হলো ভাঙতেছে।
এই পাশের ভাঙ্গাটা বেশি
হ্যাঁ, এই পাশে আবার ভাঙা একটু দূরে।
থাকবে না। এবারে যে এই কবরস্থানতে পুরোটা চলে যাবে।
তো ভাঙতেছে ওই সাইড দিয়ে, এখন মনে করেন যাওয়া সম্ভব না, অনেক বেশি রোদ, এখন আর যাবো না। এটা এই যে বাসের ওই পাশে হলো ভাঙতেছে, এখন যাবো না। সামনে দিয়া যে ভাঙছে ওই ভাঙাটা দেখা যায় না। চলো, ওই যে ওইটা না ছোট্ট ডিঙি না কো।
দেখো ট্রলারটা কত স্পিডে যাইতেছে, কত জোরে যাইতেছে।
চলো চলো, অনেক রোদ, রোদের মধ্যে থাক, এই যে এই রোদের মধ্যে থাকলে নিশ্চিত মনে করেন মাথা ঘুরে পড়বো মানুষ, আর এই রোদের মধ্যে থাকতেও পারবে না। আর ওদিক দিয়ে হাইটা যাওয়ার মতো এনার্জিও নাই কে। আমরা সকালবেলা না খেয়ে মানে নাস্তাটা না করে চলে আসছি, তাও আমি হালকা পাতলা একটু খাইছি। বাবু কিছু এখানে হাইটা যাওয়ার মতন অবস্থায় নাই, একটু দূরে, মানে এই আমাদের রাস্তার কর্নার থেকেও 5 মিনিট দূরে ভাঙতেছে। আমরা দুদিন আগেও যখন আসছিলাম, দুদিন 4 দিন হবে না, আমরা 4 দিন ধরে গেছি না, হ্যাঁ ওই যে ওই জায়গায় ছিল।
ওইখানে ছিলাম।
সেই দেখেন এদিকটা দুইটা বাড়ি ছিল, দুইটা বাড়ি, একটা বাড়ি পুরো ফুল নিয়ে গেছে, একটা বাড়ি অর্ধেক আছে। হ্যাঁ পানি নামতেছে, কি হবে আল্লাহ জানে। এই যে দোকানটা এই জায়গায় ছিল, আর আমরা ওই দিক দিয়ে হাইটে গেছি। দোকানের ভেঙে নিয়ে গেছে অর্ধেক, দোকানের অর্ধেক ভাঙছে দেখছো, দোকানের পিছনে ছিল না, আর অনেকখানি জায়গা ছিল। কয়েকদিন পর পর মানে এক সপ্তাহ পর পরই ভাঙা শুরু করে, 3-4 দিন চুপ থাকে আবার শুরু করে না, এক সাইড। আজকে আবার ওই সাইড ভাঙতেছে, কাল পরশু হলো ওই সাইডটা ভাঙছে। নিয়ে আসো নিয়ে আসো, অনেক বেশি গরম, আমরা থাকতে পারলাম না। শারমিন আপা বিল্লাল ভাই মনে হয় সেই জায়গায় গেছে, আর আমরা অর্ধেক জায়গা চলে আসছি, ওই জায়গায় যাইতে পারি না কেন, অনেক বেশি রোদ ছিল। আমরা তো এদিকে গেছিলাম, মা বাসা যা নিয়ে আসবো না। আচ্ছা কিনা নিয়ে আসবো না, এটা অনলাইন থেকে অর্ডার দিতে হইব। কি এক বিড়াল পাইছে কে জানে। তোমার রুম এত পরিষ্কার কেমন? হ্যাঁ
আমি তো থাকি এমনি পরিষ্কার।
এর ভিতরে অবশ্যই পোলাপাইনে যুদ্ধ করেছে।
ভাত খান অগতি অগতি খেলাই না তুমি।
তো হাঁসের মাংস হলো আজকে রান্না করছে, আর বাবু হলো সকালে নাস্তা না করে চলে আসছে। আমি একটা পরোটা খাইয়ে আসছি। থামিস কিন্তু, থামিস। এরা হচ্ছে নদী, কোন জায়গায় নদী দেখতে গেছিলেন আপনারা? আপনারা খুঁজে পাওয়া যায় না। আমরাও ঘুরে আইছি, আমরা রোদ দেখে আয় করছি, আমরা আর রোদ্দুর যাইয়া পার হই নাই কে।
ওই রোদ দেখে ডরে আয় বসছি, সাংবাদিক পাঠাই দিয়ে আগে আয় বসছি।
ভালো আছো? ভালো আছো?
সবুজ দেখ।
হ্যাঁ, তুমি দেখা নাই?
না,
হ্যাঁ,
যে ভাঙা ভাঙতেছে আস্তে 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 মার মতো লাগাইতেছে, মিনিটে মিনিটে যেমন করতেছে, আস্তে আস্তে মার মতো না, আমার মতো।
বাগতাছে। আমরা সদ্য জায়গায় যাইতে
না, একদিন বা
ওর রুটিন চেঞ্জ হয়েছে, আমারও রুটিন চেঞ্জ হয়ে গেছে।
মোটা ছেলের ভাত দেখে আমি না করছি যে খাবো না, কিন্তু দেখলাম যে মোটা ছেলের ভাত এটার লগে ভালো লাগতেছে, লেগে আমি আবার নিলাম একটু।
ছোট পাহারা দিয়ে গেছে, একদিন রাত বেলা মেয়ে আসছে, আমি ভোরেতে দিকে ও নিয়ে বয়ে গেছে।
আর তোর পাতে ভাত তো কটা ভাত লে অর্ধেক কটা মনে খাইছে, অর্ধেক কটা আলাদা।
5:30 বাজতে যায়, 6:30 বাজতে যায়, ঘুমায় না। এই আমি এখন তো দৌড়াই না
কিন্তু এটা বাসায় কেমন? বাসা তো সব ঠিকঠাক,
বাড়িতে তো মা 9টা 10টার দিকে আর নাই, শেষ সে।
বাসা তো একদম ভোর মনে করে সকাল কটা 9টা বাজে ওঠো, 10টা বাজে ওঠো। আর এটা আজকে হচ্ছে 11টা বাজে।
দুদিন দুদিন রাত বেলা ঘুমাইছে না।
হ্যাঁ, হাসপাতালের জন্য রাত বেলা বলছে।
হ্যাঁ, লাস্টের দিন ঘুমাইতাম।
বিক্রমপুর থেকে আসার পরে দুদিন জ্বালাইছে।
আল্লাহ সাথে আমি মনে হয় তুই হাত পাকে দিয়ে মনে হয় হাত খুলে রয়েছে।
আল্লাহর এই রোদের ভিতরে শাক টুকাইতে গেছে,
কে ওই যে শাক না, ওই যে গিট্টু মেরে রাখছো না,
এই রোদে শাক টুকাইতে গেছে।
ওই যে গিট্টু মেরে রাখছো, ওই যে শাক,
কো
আমরা মনে হয় রোদে ধরে না, না কাকি?
ওই যে
মা গো কত শাক দিতে হয়েছে কত
না, ওদের বাতাস তো, ওদের উত্তরে বাতাস।
শাক দিয়েছে না,
সবাইকে কি দিতে
ওই যে বাতাস
কোখানে? ওই দাঁড়া না, ওই
না, ইঞ্জিন অন করো।
এরা তিন জাল, আরেকটা ওই যে ওই জায়গায় রান্না করতেছে।
ও মাথায়
হ্যাঁ রে তো, হ্যাঁ রে তো হাত।
হ্যাঁ সুন্দর হাত দিতেছি। আমি রোদে লিগা যাইনি মা গো।
আসার পর থেকে দুজন মানুষ খেলতে আছে।
কি অবস্থা হয়ে গেছে, অবস্থা লাল হয়ে গেছে না?
আবদিয়া আসার পরে আইবো না বুঝলা, কইছে নানু বাসা যাবো, না এখন যাইবো না ও।
আইবো না, রাগ করতেছে, যাইবো না।
আইয়া আইয়া দেখো কি খেলা শুরু করছে, কারণ অনেকদিন বেড়াই গেছে না, এদিকে আসছে নাকি। কারণ পরে আসবে। হাঁসের মাংস এটা কোন হাঁস, মানে কিনে আনছে নাকি বাস বাড়ি চীনা হাঁস? ওই বড়টা বিক্রি ই করছে।
কোন জায়গায় বলো ওরা?
হুম, আর হচ্ছে ওরা কোন কান দিয়ে গেছিল আল্লাহ জানে। ওই যে আমরা যে মোড়টা আসছিলাম না, একটু পার হইলে মনে করেন পাইয়ে লেতাম, আমরা যাই নাই।
ওই পারে কবরস্থানের ওই পারে আছে।
হ্যাঁ,
তোমার ফুপি আইছে।
এই জন্য হলো আমি ওই যে যাই না গো।